তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনফিকু, তোমরা ব্যয় করো, মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে অর্থ দিয়েছি, যা আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি, সেই সম্পদটা থেকে কিঞ্চিত পরিমাণ ব্যয় করো। কারণ যখন তোমাদের কাছে মৃত্যু এসে যাবে তখন তোমাদেরকে আর সময় দেওয়া হবে না। তোমরা তখন আফসোস করে বলবে, হে আল্লাহ একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। কিন্তু সেই আফসোসটা করাই হবে আল্লাহ রাব্বুল আলামিন সেই টাইমটা কিন্তু আমাদেরকে আর কিন্তু আর দিবে না, নাকি বলেন না দিবে? সেই টাইমটা কিন্তু আমাদেরকে কখনোই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। সম্মানিত উপস্থিতি, দানটা দেখি আজকে আমরা বুঝতে পারছি না দানটা কি, দানটা কি মহামূল্যবান একটা জিনিস। আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা বুঝতে পারছি না, কারণ আমাদের শরীরে রক্ত রয়েছে, রক্ত আজকে তাজা নাকি বলেন? এই রক্ত তাজা হওয়ার কারণে, ইসলামের জ্ঞান আমাদের ভিতরে না থাকার কারণে, ইসলামী আন্দোলনের জ্ঞান আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আমরা কিন্তু কি হয়ে গেছি, গুমরাহি হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন সে দেখানোর পথে কিন্তু আমরা চলতে পারছি না যে দানটা যে কি জিনিস। সম্মানিত উপস্থিতি, আপনারা একদিন আফসোস করে বলবেন, আফসোস করবেন দানের ব্যাপারে। কেমন দানের ব্যাপারে আফসোস করবেন? কথা না বললে নাই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আয়েশা বলতো কোন অবস্থা মানুষের কাছে সবচাইতে বেদনাদায়ক, সবচাইতে হৃদয় বিদারক, সবচাইতে কষ্টদায়ক? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আলামু বিমুরাদিহি, এর ব্যাপারে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমি জানি না। কোন ব্যক্তির কাছে সবচাইতে কষ্টদায়ক, বেদনাদায়ক, হৃদয় বেদারক, আমি কিন্তু এটা জানি না। এ ব্যাপারে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, আবার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করতেছেন, আয়েশা বলতো কোন অবস্থা মানব জাতির কাছে, মানুষের কাছে সবচেয়ে কষ্টদায়ক, হৃদয় বেদারক, কষ্টদায়ক? এবারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানব জাতির মানুষের কাছে সবচেয়ে কষ্টদায়ক সময় হচ্ছে ওটাই যখন মৃত ব্যক্তিকে মৃত্যু হওয়ার পরে তখন যখন তার সন্তান ও সন্ততিরা, তার আত্মীয় স্বজনেরা, তার গ্রামবাসীরা তাকে তার ঘর থেকে যখন তাকে বের করে দেয়, এই অবস্থা মানুষ জাতির কাছে সবচেয়ে কষ্টদায়ক, হৃদয় বেদারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আয়েশা, তুমি সত্য কথা বলেছো। হে আয়েশা বলতো এরপরে কোন অবস্থা মানুষের কাছে সবচেয়ে কষ্টদায়ক? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের কাছে সবচেয়ে কষ্টদায়ক সময় হচ্ছে ওটাই যখন তার সন্তানেরা ওই মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার পরে, দাফন কাফন করার পরে যখন তার আত্মীয় স্বজনেরা, যখন তার গ্রামবাসীরা ওই কবর ছেড়ে চলে যায়, এ অবস্থা সবচেয়ে ওই মৃত ব্যক্তির কাছে কষ্টদায়ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, হ্যাঁ তুমি সত্য কথা বলেছো। হে আয়েশা, বলো তো এরপরে কোন অবস্থা সবচাইতে মৃত ব্যক্তির কাছে সবচাইতে কষ্টদায়ক, হৃদয় বিদারক? এবারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এল আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহ এবং রাসূল ভালো জানে, আমি জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, তুমি জানো না কোন ব্যক্তি মৃত ব্যক্তির কাছে কোন অবস্থাটা সবচেয়ে হৃদয় হৃদয়দায়ক, কষ্টদায়ক? যখন মৃত্যু ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার শরীর থেকে যখন দামি ঘড়িটা খুলে নেওয়া হয়, চশমাটা খুলে নেওয়া হয়, তার পোশাকটা খুলে নেওয়া হয়, এই অবস্থা সবচেয়ে মৃত ব্যক্তির কাছে কষ্টদায়ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্মানিত উপস্থিতি, যখন মৃত ব্যক্তিকে খাটে করে যখন জানাজার দিকে নিয়ে যাওয়া হয় দাফন কাফন করার জন্য, আমরা যখন নিয়ে যাই তখন কিন্তু সেই মৃত ব্যক্তি আফসোস করে, হে আমার বান্দারা, হে আমার সন্তানেরা, একটু আস্তে আস্তে হাঁটো, এত জোরে জোরে যেও না। এই কথা কি আমরা শুনতে পাই? এগুলো কথা কি আমরা শুনতে পাই? কখনো এগুলো কথা কিন্তু আমরা শুনতে পাই না। ওই মৃত্যু ব্যক্তি কিন্তু আফসোস করে, হে আমার সন্তানেরা, একটু আস্তে আস্তে হাঁটো, একটু আস্তে আস্তে হাঁটো, এত জোরে জোরে যেও না, কারণ তোমাকে তোমরা তো আমাকে দাফন কাফন করবো চলে আসবে, আস্তে আস্তে যাও। এভাবে আত্মনাদ করে সেই মৃত্যু ব্যক্তি। সম্মানিত আবার চলে যায় দাফন কাফন। সময় সংকীর্ণ, যেহেতু আমাদের প্রধান মেহমান আমার সামনে উপস্থিত হয়ে গেছেন, আমার কথা বলা কিন্তু আমার সমস্যা নয়। তারপরে কয়েকটি মিনিট কয়েকটি মিনিট আপনাদের কাছে আমি সময়টা চেয়ে নিচ্ছি আমি। তো সম্মানিত উপস্থিতি, যখন ওই মৃত্যু ব্যক্তির জানাজা শেষ করে দাফন কাফন করার পরে যখন তার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, তার গ্রামবাসী যখন তাকে দাফন কাফন করার পরে চলে যায়, নিজ নিজ বাসা চলে যায়, তখন কিন্তু একটা আফসোস করে কথা বলে। কি বলে? একটা আফসোস করে ব্যক্তি কথা বলে, হে আমার আত্মীয় স্বজনেরা, হে গ্রামবাসী, তোমরা চলে যাচ্ছ যাও, কিন্তু আমাকে বলে ভুলে যেও না, আমার নামে তোমরা দান খয়রাত করিও। লাস্টে বলে, লাস্টে কথাটা বলে, আমাকে বলে তোমরা ভুলে যেও না, আমার নামে তোমরা দান খয়রাতটা করিও। আজকে দেখেন, আজকে আমরা সম্পদ নিয়ে আজকে ব্যস্ত হয়ে গেছি, সন্তান নিয়ে ব্যস্ত হয়ে গেছি। সন্তান কিভাবে তৈরি করব, কিভাবে ডাক্তার বানাবো, কিভাবে মাস্টার বানাবো, কিভাবে ইঞ্জিনিয়ার বানাবো, এই নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে গেছি। কথা বলে ঠিক কিনা? এই নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে গেছি, কিন্তু আমরা একটুকু আমরা ভাবি না যে আমার আমার সন্তানটাকে আলেম বানায়, আমার সেই সন্তানটাকে আলেম বানায়।
এই খেয়ালটা কিন্তু আমাদের ভিতরে আসে না। আপনি মাস্টার তৈরি করবেন, ডাক্তার তৈরি করবেন, ডাক্তার দিয়ে কি হবে, মাস্টার দিয়ে কি হবে?
করবেন হবে হবে
আপনার ছেলেকে আপনি মাস্টার তৈরি করছেন ঠিকই, মাস্টার তৈরি করবেন ঠিকই, কিন্তু যখন আপনি মারা যাবেন আপনার কবরের পাশে গিয়ে আপনার সেই সেই মাস্টার সন্তান আঙুল চালাবে, তাছাড়া কিছু করতে পারবে না।
ঠিকই ঠিকই
কথা বলেন ঠিক কিনা? আপনার সেই মাস্টার সন্তান আপনার সেই কবরের পাশে গিয়ে এই আঙুলটা দাঁতের তলে দিয়ে বসে থাকবে, কিছুই বলতে পারবে না।
পারবে না।